হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আজ আপনাদের সাথে এখন আমি কথা বলবো দরদ সিনেমাটার টিজার নিয়ে, যে সিনেমাটার পরিচালনায় ছিলেন anonno mamun এবং এইখানে মূল ভূমিকা অভিনয় করেছেন শাকিব খান। টিজার নিয়ে কথা বলার আগে আমি একটা ব্যাপারে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই বা আপনাদের কাছ থেকে জানতে চাই, যদি জানা থাকে আমাকে প্লিজ জানাবেন। সেটা হচ্ছে যে ঈদের দিন তুফান সিনেমাটা যখন রিলিজ পেল সারা দেশ জুড়ে, তখন বিভিন্ন সিনেমা হলে তুফান সিনেমার বিরতির সময় এই দরদের টিজারটা দেখানো হয়েছে। ইনফ্যাক্ট নূর সিনেমাটার টিজারও নাকি দেখানো হয়েছে। এখন আমার কথা হচ্ছে যে যদি আগের থেকে সিদ্ধান্ত এরকম হয়েই থাকে যে তুফান সিনেমাটার বিরতিতে দরদ বা নূর সিনেমাটার টিজার দেখানো হবে, সেটা গুটি কয়েক কিছু সিনেমা হলে কেন দেখানো হলো? বাকি সিনেমা হলগুলোর যারা দর্শক তারা কি দোষ করেছে? যেমন আমি সনি স্কোয়ারে অলরেডি দুইবার তুফান দেখে ফেলেছি, একবারও কিন্তু দরদের টিজার বা নূর সিনেমার টিজার দেখানো হয় নাই। এই ব্যাপারটা কেন হলো? যারা দেখতে পেলেন না তাদের প্রতি কি একটু আনফেয়ার আচরণ করা হলো না? তো এই ব্যাপারটা কেন হলো যদি আপনাদের জানা থাকে প্লিজ জানাবেন আমাকে। এখন যদি টিজার নিয়ে কথা বলতে চাই তাহলে বলবো যে টিজারটার প্রথম 7-8 সেকেন্ড বাদ দিলে ওভারঅল টিজারটা আমার কাছে মোটামুটি মানসম্পন্ন এবং আগ্রহ জাগানিয়ে একটা টিজার মনে হয়েছে। টিজারটা সবচাইতে আকর্ষণীয় ব্যাপারই ছিলেন শাকিব খান এবং তার যে চরিত্রটা, এটা যে একদম ভিন্ন ধরনের একটা চরিত্র, যেটা আগে হয়তো শাকিব খানকে এই ধরনের চরিত্র খুব একটা বেশি দেখা যায় নাই। খুব একটা বেশি বলছি এজন্য যে এর আগে কিন্তু আনিয়ন সিনেমাটা রয়েছে, যেটার একটা হিন্দি ডাব ভার্সন হচ্ছে অপরিচিত, সেটার কিন্তু একটা সস্তা রিমেক বলেন বা নকল বলেন, সেটা কিন্তু অলরেডি শাকিব খান করেছেন। অপু বিশ্বাস ছিলেন সিনেমাটাতে, মোস্ট প্রবাবলি সিনেমাটার নাম এখন খেয়াল আসছে না। তো সেটার মোটামুটি একটা নকল সিনেমা কিন্তু তিনি এর আগে করেছেন, বাট অবশ্যই সেটা এতটা মানসম্পন্ন ছিল না। এখানে তাকে যেভাবে দেখানো হয়েছে, যতটুকু গ্লিমস দেখানো হয়েছে, দুর্দান্ত একটা অভিনয়ের আভাস কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে শাকিব খান বিভিন্ন চরিত্রে সুইচ করছেন, বেশ কয়েকটা শেড দেখা যাচ্ছে টিজার থেকে। এই যে বিভিন্ন ধরনের তিনি কর্মকাণ্ড করছেন, খুন করছেন, মানুষ মারছেন, আবার পরক্ষণে ভুলে যাচ্ছেন, একটা ট্রান্সফরমেশন হচ্ছে। এই ব্যাপারটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। সাইকোলজিক্যাল থ্রিলার জনরে কিন্তু আমাদের দেশে খুব একটা বেশি কাজ হয় না। 90s কিছু ভালো ভালো কাজ হয়েছিল, বিশ্বপ্রেমিক বা ক্ষতিপূরণ, এরপরে আসলে খুব একটা বেশি এই জনরায় কাজ হয় নাই। লাস্ট আমার মনে পড়ে মাহফুজ আহমেদের 0 ডিগ্রি একটা সিনেমা হয়েছিল, ওই সিনেমাটাও একটা ভালো প্লটলাইন নিয়ে শুরু হয়েছিল, কিন্তু আলটিমেটলি এক্সিকিউশন অতটা জুৎসই হয় নাই। তো এই জনরার সিনেমা কিন্তু অনেক কম হয় এবং আমার মতে যদি এটা ঠিকঠাক মতো বানানো হয়, খুবই উল্লেখযোগ্য একটা স্মরণীয় সিনেমা কিন্তু হওয়ার মতো প্লটলাইন এই টিজার দেখে মনে হচ্ছে। এবং এখানে শাকিব খান ছাড়াও অন্যান্য যেসব চরিত্র দেখা যাচ্ছে, Sonal Chauhan, তাকে খুবই সুইট লাগছে, হয়তো রোমান্টিক একটা অ্যাঙ্গেলই এখানে দেখানো হবে সিনেমার মধ্যে। একটা অংশে দেখানো হচ্ছে যে তাকে মিষ্টি খাওয়াচ্ছেন, তারপর তিনি ঢলে পড়ছেন শাকিব খানের কোলে এবং তখন একটা খুবই মিসচিভাস একটা মিনেসিং একটা লুক দিচ্ছেন ক্যামেরার দিকে তাকিয়ে শাকিব খানের চরিত্রটা। তো এখানে আসলে ব্যাপারটা কিরকম হতে পারে বোঝা যাচ্ছে না। এখানে তার মাল্টিপল যে পার্সোনালিটি বলা হচ্ছে সেই পার্সোনালিটি আসলে কয়টা, দুইটা না তিনটা, সেটাও একটা দেখার বিষয়, ইন্টারেস্টিং একটা ব্যাপার। এবং অন্যান্য যেসব চরিত্র দেখে মনে হলো যে পায়েল হয়তো এখানে ইনভেস্টিগেটিং অফিসারের ভূমিকা অভিনয় করতে যাচ্ছেন এবং আরও কিছু চরিত্র দেখানো হচ্ছে, বেশিরভাগই ওয়েস্ট বেঙ্গলের আর্টিস্ট। বাংলাদেশি আর কোনো আর্টিস্টের ওরকম করে আমি গ্লিমস দেখলাম না, জানি না বাংলাদেশ থেকে আসলে কি শুধু শাকিব খানই রয়েছেন কিনা। তো টিজারটা যেই সময়টাতে মুক্তি পেল, তুফান সিনেমাটা মুক্তি পাওয়ার পর, এটার একদিক দিয়ে ভালো দিকও আছে, আবার খারাপ দিকও আছে। খারাপ দিক বলতে গেলে এই সময় কিন্তু গোটা সিনেমা প্রেমী যারা জাতি রয়েছে বাংলাদেশে, তারা কিন্তু তুফান নিয়েই মেতে রয়েছে, তুফান নিয়েই আলোচনা করছে। তো এই মুহূর্তে আসলে দরদ সিনেমাটা কতটুকু আলোচনা জন্ম দিতে পারবে এটাও একটা ঝুঁকি থেকে যায়। আবার একই সাথে যেহেতু এই সময় শাকিব খানকে নিয়ে সবাই উচ্ছ্বাসে মেতে রয়েছে, শাকিব খানের প্রশংসা আসছে, সেই সময়টাতেই আবার এরকম একটা তার আপকামিং একটা প্রজেক্টে তাকে ভিন্ন রূপে আমরা দেখতে পাবো, এরকম একটা আভাস দেখতে পাওয়া, এটাও কিন্তু একটা বাড়তি আনন্দ বা একটা বোনাস হিসেবে কাজ করতে পারে। তো দুইভাবেই হয়তো একটা মিশ্র প্রতিক্রিয়া এই টিজারটা জন্ম দিতে পারে। তো আমি আসলে হ্যাপি এই সময়টাতে যে অলরেডি রাজকুমার মুক্তি পেল গত ঈদে, আবার বঙ্গতেও কিছুদিন আগে আবার রিলিজ করা হলো, তার অভিনয়ের একটা প্রশংসা আসলো, তুফানে তো সবাই একদম মানে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন। সিনেমাটা নিয়ে হয়তো অনেকের মিশ্র প্রতিক্রিয়া থাকলেও থাকতে পারে, কিন্তু শাকিব খানের পোর্ট্রিয়াল নিয়ে কারোর মধ্যে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নাই, সবার কাছেই ভালো লেগেছে। তো সেই মুহূর্তে এরকম ভিন্ন কিছু দেখতে পাওয়ার আভাস কিন্তু সবার মনে আনন্দেরই জন্ম দেওয়ার কথা। আমারও যথেষ্ট ভালো লাগছে। এখন সিনেমাটা কতটুকু ভালো হতে পারে আলটিমেটলি সেটা নিয়ে কিন্তু অলরেডি দরদ সিনেমা নিয়ে প্রত্যাশা এই টাইপের একটা শিরোনামে আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম। সেখানে কিন্তু একটা কথা বলেছিলাম যে হয়তো সিনেমার প্লট লাইনটা খুবই ভালো, খুবই আগ্রহ জাগা নিয়ে কিছু একটা হতে পারে, কিন্তু যেহেতু অনন্য মামুনের ডিরেকশন নিয়ে আমার আসলে খুব একটা বেশি ভরসা নাই, কারণ রিসেন্ট টাইমে তার যতগুলো সিনেমা দেখেছি হয়তো এরকম প্লটটা ভালো ছিল, প্রিমাইসটা ভালো ছিল, কিন্তু তার ডিরেকশনের সীমাবদ্ধতার কারণে সিনেমাটা আলটিমেটলি একটা ভালো আউটপুট হিসেবে দাঁড়াতে পারে নাই, আমার কাছে ভালো লাগে নাই। I guess অনেকের কাছেই ভালো লাগে নাই, কারণ যদি ভালোই লাগতো তার সিনেমাগুলো সবই ব্যবসা সফল হতো। তার লাস্ট ব্যবসা সফল সিনেমা আসলে কোনটা সেটাও খুঁজে দেখতে হবে। সো এই কারণে আসলে পুরো সিনেমাটা যদি তার ডিরেকশনে নির্মিত হয়ে থাকে তাহলে আলটিমেট আউটপুটটা কতটুকু ভালো হবে এই ব্যাপারটা নিয়ে আমি একটু সন্দিহান। কিন্তু যেহেতু এটা একটা কো প্রোডাকশনের সিনেমা, যদি এমন হয়ে থাকে যে ইন্ডিয়ান সাইডে কোনো ডিরেক্টর যদি ক্রেডিট না নিয়েও যদি এই ডিরেকশনের কাজটা করে থাকেন তাহলে হয়তো সিনেমাটা ভালো হওয়ার একটা সম্ভাবনা থাকে। শাকিব খানের হয়তো দুর্দান্ত একটা পারফরমেন্স আমরা দেখতে পারবো, সিনেমা হয়তো সোনাল চৌহানের সাথে তার খুব সুন্দর একটা কেমিস্ট্রি বিল্ড আপ হবে, তাদের দুজনকে দেখতে তো চমৎকার লাগছে। আশা করি ভালো কিছু গান থাকবে সিনেমায়, যেটা সিনেমার একটা ভ্যালু অ্যাড করবে। চাইবো খুব জলদি সিনেমাটা যাতে মুক্তি দেওয়া হোক। তুফান সিনেমাটার মোটামুটি এক মাস বিরতিতেই এই সিনেমাটা মুক্তি দিলে আসলে খুব ভালো একটা ব্যবসায়িক সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে যায়, কারণ দর্শকদের আগ্রহ অলরেডি কিন্তু তৈরি হয়েছে এই সিনেমাটা নিয়ে। এখন সিনেমাটা যদি ভালো হয় ওয়ার্ড অফ মাউথে সেটা আরও চলবে পুরো বছরটাই, তাহলে আসলে শাকিব খানময় একটা বছর হয়ে থাকবে। আপনাদের আসলে এই টিজারটা দেখে কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট নিয়মিত দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।